ছেলে হোক বা মেয়ে হোক, সবার পছন্দের খাবার থাকতেই পারে। ছেলে হোক বা মেয়ে হোক, যার যেই জিনিসটা ভালো লাগে তাহলে সেই জিনিসটা খেতে আপত্তি কি বলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন ধরেই বাহিরের fuchka খাওয়া হয় না, আর মেয়ে মানুষ তো fuchka অনেক পছন্দ করি আমরা। অবশ্য অনেক ছেলেও আছে যারা fuchka চটপটিও খেতে পছন্দ করে। তো আমি কয়েকদিন আগে এক ভিডিও দিয়েছিলাম, তো সেখানে বাসায় বানানো fuchka খেয়েছিলাম। তো আজকে হলো বাহির থেকে fuchka আনিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড। তো খুব হচ্ছে fuchka খেতে ইচ্ছা করছিল বাহিরের, তাই সে আনে দিল। আর এই যে আমি ঝটপট হলো fuchka রেডি করে নিচ্ছি। fuchka দেখে কি লোভ সামলানো যায় বলেন? আমি তো যখন বানাচ্ছিলাম তখন ভাবছিলাম কখন আমার বানানো শেষ হবে আর কখন আমি হচ্ছে ফুচকাটা খাবো। আর আমার সাথে সাথে আমার মেয়ে সারা, সেও কিন্তু আমাকে হেল্প করছিল। তো সারার fuchka হচ্ছে রেডি করছে। এই যে ওর fuchka রেডি করছিল, আমি আমার fuchka রেডি করছিলাম, দুজনে মিলেই আর কি fuchka রেডি করছি। fuchka শুধু মেয়েরাই যে খেতে পছন্দ করে এমনটা না, অনেক ছেলেরাও আছে যে fuchka চটপটি এগুলো কিন্তু খেতে পছন্দ করে। fuchka তো একটা খাবার, তাই না? তাহলে মেয়ে ছেলে এগুলো কি? fuchka সবারই পছন্দ করতে পারে। অনেক ছেলেরাও আছে যে হলো আমরা মেয়েরা যেমন fuchka খেতে পছন্দ করি, একসাথে অনেকগুলো fuchka খাই, তেমন অনেক ছেলেরাও আছে যে fuchka খেতে পছন্দ করে, তারাও হলো একসাথে অনেকগুলো হলো fuchka খায়। আসলে এখানে মেয়ে ছেলের কোনো নামই নেই, এটা একটা খাবার, সবার পছন্দ হতেই পারে। আজকাল বাচ্চা কাচ্চাগুলাই fuchka খেতে এত পছন্দ করে জানেন? আমার ভাইয়ের ছেলে, তারপর কাজিনদের ছেলে মেয়ে তারাও আছে যারা মানে ছোট, জানেন fuchka খেতে এত ভালোবাসে যে বাইরে বের হলে fuchka আমরা কি আগে অর্ডার দিয়ে খাবো, তারাই হলো আগে আগে মানে fuchka আসার সাথে সাথে আগে আগে খেয়ে বসে থাকে। তাহলে বলেন বাচ্চারাই যদি fuchka এত পছন্দ করে তাহলে আমরা বড়রা কি তাহলে বলেন তো? আমার ভাইয়ের ছেলে এত fuchka খেতে পছন্দ করে যে ওর সামনে আপনি যদি fuchka রাখেন ও একাই হলো সব খেয়ে নিতে পারবে। এই যে আমি ভিডিওটা এডিট করছি, জানেন আমার এখনও fuchka খেতে ইচ্ছা করছে এই ভিডিওটা দেখে। তো বললাম না অনেক ছেলেরাও আছে যে fuchka পছন্দ করে, সেটা স্বাভাবিক, fuchka পছন্দ করতেই পারে। যেমন অনেক ছেলেরাই আছে জানেন আচার খেতে প্রচুর পছন্দ করে, তেমন fuchka খেতেও কিন্তু পছন্দ করে। তো এটা স্বাভাবিক, সবার খাবার হলেও পছন্দ থাকতেই পারে। শুধু যে মেয়েদেরই পছন্দের খাবার এগুলো হবে এমন তো কোথাও লেখা নেই, ছেলেদেরও হতে পারে পছন্দের খাবার এগুলো। তো এমনি আর কি আপনাদের সাথে শেয়ার করলাম এই কথাটি।
তো এই তো সবার শেষে হলো আমি টকটা খাচ্ছি, কারণ আমার টক খেতে না অনেক ভালো লাগে জানেন। ফুচকার পর সেই টকটা যখন বেঁচে যায় আর কি, খেতে খুব ভালো লাগে। আর দোকানে হচ্ছে তো বারবার মানে কতবার যে হলো টক চেয়ে হলো আমি খাই, তার হচ্ছে বলার বাহিরে। তো কিছুক্ষণ পর আমার পছন্দের হলো পেপসি খাচ্ছি। পেপসি, কোক, মোজো এগুলো তো আমার অনেক ভালো লাগে, আমি এর আগের ভিডিওতেও বলেছি। তাই আমার হাজব্যান্ড আমার জন্য গরমের দিনে এগুলো হচ্ছে এনে রেখে দেয়। তো এই তো আজকে খুব শর্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।